যে গরু দুইটা নিয়ে গেল, ওটা বিক্রি করে দিলাম। এই যে দুইটা গাই নিয়ে গেল, টাকার দরকার, এই কারণে বিক্রি করে দিলাম। পালাও সমস্যা, ছোট বড় পাঁচটা গরু, এই কারণে।
নমস্কার বন্ধুরা, সকালে কেমন আছেন? তো আশা করি সবাই ভালোই আছেন। তো আমরাও আছি। তাই গুড়ামুখী আর চাই হারিন এখন কতগুলো গরু থাকছে, সারাদিন উমে উমি নাড়া নাড়ি কেমন করছে। আর এখন এই যে ছোট ছোট দেখা যায়, এই হিমকি চাওয়ানি যায় না, মনে হয় যে আমার পালে গরুই নেই এরকম মনে হয়। তো দুইটা গরু বিক্রি করাতে এখন একেবারে মানে যার যার আছে না, যে মানুষও যখন কিনি এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায় তখন কিন্তু তার জায়গাটা খালি থেকে যায়। তো আমাকেও এরকম একটা অবস্থা হয়ে গেছে যে দুইটা গরু একসাথে বিক্রি করাতে মানে অগ দুইজনের জায়গাটা জানি একেবারে খালি হয়ে গেছে। তো কিছু করার নেই, যে কোনো একটা কারণ না থাকলে তো আর মানুষ এরকম করে না। তো এই যে এখন দুপুরবেলা গরু খাবার দিলাম। তো আজকের ভিডিওটার মানে এই শুরুটা ছিল আমার মঙ্গলবার দিন, অর্থাৎ যেদিন জীব নিয়ে মাছ মারলো আমাকে বিলে। তো একসাথে মানে এতগুলো এই কাজ একসাথে, এদিকে গেছে বিলে ভিডিও করবার নিগে, এদিকে এসে পড়ছে গরু নিবার নিগে, তো যার কারণে আর কি ভালোভাবে ভিডিওটা করতে পারিনি কে। তো যাই থাক, এখন হলো দুপুরবেলা গরুরে করে জল টল দিয়ে দিলাম, তারপর রান্নাবাড়ি করবা নিছি। এদিকে আবার কালকে ধান সিদ্ধ করে দিছি, তো ধানগুলো এখন সেওয়া উপরে গেছে, মানে একটা বাজলেই সেওয়া পড়ে যায়, বারে বারে টানন নাকি, তো টান বানাইছি। আর এই যে রান্নাবাড়ি করবা নিছি। তো ওই যে দেখেন কাজ কাম শেষ, ওই মানে এখানে আর এই লোক লাগবো না, আবার ওই বোনার সময়, যার জন্য সব থালা বাসন ধুয়ে ফেলাইছি। ধুয়ে এখন যেগুলো মানে এগুলো ঘরে থাকি সব সময়, তো আবার ধুয়ে দিব।
তো ধানগুলা শুকাইলো না, আর একটু সময় যদি যেরকম রোদ থাকতো তাহলে শুকাইতো। কালকে শুকাইবো সকাল সকাল। তো আজকে রান্নাবাড়ি করে বানিয়েছি বাড়ির ডিম, একেবারে মুরগির ডিম। তো এই 6টা ডিম নিছি। এই ডিম দুইটা আজকে এই যে একটু ছুলতে একটু জানি একটু সমস্যা আছে, আর সবটি সুন্দর ছোলা গেছে। মানে বাড়ির ডিমের এই গুণ, চলতে কোনো সমস্যা হয় না। এটি তো আজকে সাথে সাথে পারছি আর সাথে সাথে সিদ্ধ করছি, যার কারণে একটু কম মানে একটু ছুলন কষ্ট হয়েছে। তো এই যে মিষ্টি কুমড়া দিয়া এই ডিম দিয়ে। এদিকে আবার কি ঘটনা হয়েছে, ওই যে থাল বাসন যে দুবেনছি কইলাম, তো 10:30টার মতো হইব, 10:30 কি 40 বা 45 এরকম হইব, 10টা 40 বা 45। তো ওই সময়টাতে এই থালা বাসন ধুবে নিয়েছি হঠাৎ করেই, মানে কড়াই আর যে দেখছি ওগুলো মাছ বানাইছি, তো হঠাৎ করেই কেমন যেন একটা কাঁপন শুরু হইলো। আমার চোখ মুখ না কেমন জানি এই ঝাপসা ঝাপসা আর কেমন জানি একটা ঘুরানির মতো লাগলো। এখন দিয়ে চারপাশে দিয়ে উলুধ্বনি দিবেন এসে, মানে ভূমিকম্প হয়েছে ছোটোখাটো একটা। এই যে হলো আকাশের পরিস্থিতি। তো বুঝলাম না কি কারণে হঠাৎ করে এরকম ভূমিকম্প হলো, অনেকদিন পর এরকম হলো আবার। তো চুলাটা জ্বলে গেছে, এখন ডিমগুলো ভেজে নিই। তো প্রতিদিন সকালবেলা সিদ্ধ খাই, তো 2 দিন ধরে খাওয়া হয় না। মানে আজকে সকালবেলা রান্না করিনি, কালকের ভাত ছিল, তো ওই ভাতই খাইছি সকালবেলায়, একেবারে করকরা ভাত, রসুন আর কাঁচামরিচ ডুইলা। আর চুলার জালি নেই, ডিমও সিদ্ধ দেওয়া হয়নি, আর কালকেও খাইনি। তো তেল দিয়ে দিছি, এখন সোমবারটা দিয়ে দিই একবারে। তো যার কারণে আর কি ডিমগুলো রয়ে গেছে। তাই ভাবলাম যে তেলে মিষ্টি কুমড়া, যেহেতু মিষ্টি কুমড়া আবার আরেক বাড়ির, মানে যে আমাদের দক্ষিণ পাশে এক বাড়ির ও দিছে, মানে মিষ্টি কুমড়া তো বেশি দিন থাকে না কাটলে, তো একটা লাউ কাটছি ওই বিচির জন্য। তো আমি বিচি চাইছি, তো সাথে আবার এই লাউটাও দিছি, এক ফালি লাউ দিছি, মানে মিষ্টি লাউ। তো কইলাম যে তাহলে মিষ্টি লাউ দিয়ে ডিমটা রেন্দেই ফেলাই। ডিমটা ফাইটে একবার বেরিয়ে গেছে গা। এই যে আমার শরীর হয়েছে ছিটিয়ে, কয় জায়গায় ছিটিয়েছি, উপায় নাই, গরম দিয়ে দিই একেবারে। ওই জায়গা হলুদ মরিচের ফাঁকি, কাঁচা মরিচ সব দিয়ে দিছি।
একটু একটু তেল থেকে একটু লবণ দিয়ে দিলাম। আসলে আমার মতো ভুল করবে না, আমার তেলটা বেশি হয়ে গেছিলো, যার কারণে ডিম ভাজতে সময় মানে আস্ত ডিম ভাজবার গেলে অল্প তেল দিলে ভালো হয়। আমি খালি দিয়ে হারাইছি তাড়াতাড়ি করে। মানে এদিকে এই রান্না বাড়ি করে আনছি, ধান কাটা দেন নাকি গরু রেখে দেন নাকি একসাথে, তো তাড়াহুড়া করে তেলটা আমি বেশি পড়ে গেছে গা, যার কারণে আমার এই ভেজালটা হয়ে গেছে। ফুলে নেই, ফুলে ওঠে নেই। আর বাস করে লাগান দিকে
করতে নেই দেখা
আরো কিছু দিন না বাবা, আর কিছু দেই হাতে। তো এতে রান্না বাড়ি হয়ে গেছে চচ্চড়ি আর ডিম দিয়ে মিষ্টি কুমড়া।
ভাতে শীত বইজা গেছে গা,
নাই
মানে কি ভাতে শীত বুঝা গেছে গা, ফেনা ফেনা ভাত, ঠান্ডা রান্না। পাঙ্গাসের তরকারি খাও মানুষে বোয়ালের তরকারি কয়, তুমি কেমনে চিনা যাইবে? এতই যদি বুঝতে তাই তো জিজ্ঞাই।
ওটা তো যারা কাছে না থাকে তারাই বুঝে না, কিন্তু আমরা কি আর বুঝি না।
ষাটি মাছ না টাকি মাছ না কি মাছ, শাড়ি মাছ না শোল মাছ বোঝা মুশকিল তো।
দেখ না কে রে ফেলা আর দুই না দাও
মাথা না থাকলে মানুষই চেনা যায় না। মাছের বেলায় তাই, খন্ড মাছ বলে চিনন যায়।
না না খাও খালি খাইয়া কও রান্দায় চিনবা যে কি মনে হয়েছে না হয়েছে।
ভূমিকম্পে ঘর বাড়ি তলে বললে কনেকে তা রান্না খাওয়া কনেকে তো
আমার ভাঙ্গা ঘর ভগবান ফালাইব না,
না ভালাইব না।
জানে বিল্ডিং এর ঈশ্বরের জায়গা, ভূমিকম্প আহে হলো খালি বিল্ডিং এর নিকে, তে পাড়াল ধরাই বই করবো, এনে গরিব মানুষের নিকে না, গরিব মানুষের এই ভাঙ্গা ঘর করবো না।
বিল্ডিং তাহলে তো বিল্ডিং এর ব্যক্তি মরে গেত না। হ্যাঁ, তাহলে আগে তো ইন্ডিয়া না হয় তাহলে সে হইতো। হ্যাঁ স্যার, আগে হয়েছে ঝড়ি বৃষ্টি হয়েছে নে, বৃষ্টি হয়েছে বা এমনি হয়েছে, হঠাৎ করে এত আচমকা এরকম হয়নি।
খালি চমকাই দেখি এলো, খালি খাট ভাঙছে।
খাট নড়া দেখছ, খাটের জীবন হয়েছে একটু নিয়ে কই খাট নড়া আনছে, খাট কোনোদিন নড়া হবে?
খাও না কে?
আমি খাম না,
কি খাবো না রে।
খাম না দেখে আস্তে বেশি কথা বললে এরকমই হয়। জল খা, নাক দেওয়া এত কথা কই খেতে যেমন নাকি
খাওয়া হয় নাই তো
আছে নাক দেওয়ার সার ভাত মুখে আসন নাকি না আসলে নাক দিয়ে উঠবা। খাবার দাও শুরু করে
আবারও। হ্যাঁ।
আপনি শুনলে খাবার দিলে নাক দিয়ে তোর যে ভাতটা দেয় আতাটা গুছিয়ে নাও,
হুম,
আতাটা টান দে না। ওই যে মুরগি তো সেভেন সে খাবেন।
খাইতে না দেখলাম তো আগে চাইল।
আচ্ছা থাক তা থাক, ধরো একটু খেয়ে দেহ, ভিডিওটা বন্ধ করি। ডিমটা কিরকম তাই কও, বাড়ির ডিম খুলি না একেবারে যে মুরগিতে ডাক নিয়েছি না, মুরগিতে কোবাই নিয়েছি আমাকে ডিম খাস, আমাকেও খাবার দিস.
আসলে বাড়ির যে কোনো জিনিস মজা খাইতে, কিনা যতই খাও গা, কিন্তু এরকম মজা হয় না।
কিনা সবকিছু পাওয়া যায় ঠিকই, কিন্তু বাড়িতে সবজি বললে এটা স্বাদ আলাদা, যে বাড়ির ডিম দুধ খেলে এটা স্বাদ আলাদা।
হুম,
আচ্ছা জানি কি কই খালি,
মনে হয় খাইলাম
আর এমনি মনে হয় খেলে না। তাও তো মুরগি কিনলে পারে কেমন করছিলে, 29টা মুরগি যদি আমার বাড়িতে থাকতো
সার
মুরগির খামার দেওয়াটা।
30টা মুরগি যদি বেঁচে থাকতো, 20টা থাকলেও যথেষ্ট।
ঘর সাইডে চোখে থাকার লাগতো,
বাড়ি ঘর দিয়ে তো লাগতো।
তুই ঘরে থাকার লাগতো না, খুব এত মুরগি ঘরে একটা ছেড়ে দেন লাগতো।
মুরগি তো বলছে ঠিক আছে ঠিক আছে। তো দুপুরের পরে ব্যস্ত থাকার কারণে আর ভিডিও করা হয়নি। ব্যস্ততা বলতে মানে ধান সিদ্ধ করছি, তো ওই ধানগুলো থুবিয়ে তারপরে ঝাড়ু টাড়ু দিয়ে থুইতে থুইতে আবার গরু টরু করে দিতে দিতে এরকম করতে করতে সন্ধ্যা হয়ে গেল। তো সন্ধ্যার পর হাত মুখ দিয়ে যখন কিনে যে মোবাইলের কাছে এসি, তো মোবাইলের কাছে আসার পরে আর কি ঘটনাটা আমি এই বুঝবার পারলাম যে সারা দেশে যে কি হইছে। মানে মির্জাপুর হোমস থেকে একটা মেসেজ দিছে, তো মেসেজটাই যেরকমই সারা দেশে সম্ভবত ভূমিকম্প হয়েছে, হোমসে কোনো সমস্যা হয়নি, মেয়েরা ভালোই আছে, আপনারা দুশ্চিন্তা করবেন না। তো এই মেসেজটা দেখার পরে ভাববান হয়েছি আমি। তারপর ফেসবুকে দেখলাম যে আসলে এই দেশে কি হয়েছে। আমি তো ভাবছি যে আমরা মানে কাজের ব্যস্ততার মাঝে ওই যখন কিনে এই কত 10টা 30 বা 40 বাজে গড়িও দিই নেই, কারণ আমরা তো জানি না যে এরকম একটা ঘটনা ঘটবো। তো কাজ করার মাঝখানে যখন কিনে এরকম একটা এই মানে কাঁপুনি হয়েছে, তখনই বুঝবার পারছি যে হয়তো একটা কিছু হয়েছে। তো এটা যে একটা এত বড় একটা কাহিনী হয়েছে এটা জানি না যে সারা দেশের মধ্যে হয়েছে। সবাই এখন দেখবান হয়েছে যে সবাই অনুভব করছে। তো আসলে এটা তো মানে জানারও কিছু না, বোঝারও কিছু না। আর এই কোন সময় কোন ঘটনা ঘটবে আমরা তা জানিও না। তো আশা করি সবাই ভালোই আছেন, ভগবানের আশীর্বাদে সবাই ভালোভাবে থাকেন, এটাই ভালো। ভগবান সবাই রক্ষা করছে, তো এটাই ভালো। আর আমরা যেখানে থাকি এখানে তো তেমন কোনো সমস্যা হয়নি। বিশেষ করে এই সমস্ত ভূমিকম্প হইলে এগুলো এই মানে যে জায়গা দেয় অনেক বেশি জল থাকে বা ওই বিল্ডিংয়ের মধ্যেই বেশি সমস্যা হয়। বিল্ডিংয়ে ফাটল ধরলে মানুষের জানমাল বা জীবনের নিরাপত্তাটা একটু কমে যায়। তো আমাকে তো ওরকম কোনো সমস্যা হয় নাই। তবে এই ফেসবুকে দেখলাম যে টাঙ্গাইলের ওইদিকে নাকি রাস্তা একটা ফাটল ধরছে। তো এটা তো মানুষের জন্য খুবই খারাপ একটা কথা। যদি এরকম হয়েই থাকে তাহলে তো মানে চলাচলেও সমস্যা।
তো তার ভগবানের উপর তার হাত ঘুরানো যাবে না, এই সমস্ত কিছু তার আমার উপর নির্ভরশীল না, এগুলো সব হয়ে থাকে, আপনা আপনি হয়ে থাকে। তো এখন আর কি করার, এসব নিয়ে ভাবনা চিন্তা করে লাভ নেই। না এমনিতে যে কোনো মানে কোনো পাশ থেকে যে কোনো দিক থেকে যে কোনো খারাপ খবর আসে না, এটাই ভালো। তো বন্ধুরা, এখন তো রাত হয়ে গেছে, আর কি ভিডিও করবো। তো সবাই ভালো থাকেন, আমরা সবাই ভালোই আছি। মানে আমাদের এলাকায় এখন পর্যন্ত কোনো খবর হয় নাই যে কোনো কোনো জায়গায় কোনো খারাপ হয়েছে। শুধু দেখলাম টাঙ্গাইলের ওই পাশেই রাস্তায় একটু সমস্যা হয়েছে, ফাটল ধরছে, তাছাড়া আর এমনিতে কোনো একটা খবর পাই নাই। তো তারপরে এখন তো টিভিতে খবর দেওয়া হয় নাই, টিভিতে দেখমু, যেহেতু কেবল হাত পাও দিয়ে বইলাম। তো আমরা ভালোই আছি, আপনারা চিন্তা করেন না। আমাদের এদিকে তেমন কোনো কিছু হয় নাই, শুধু আমরা অনুভবই করছি যে ভূমিকম্প হয়েছে। তো আর ভূমিকম্প হইলে এই সবাই কি করে উলুধ্বনি দেয়, যার মাধ্যমে সবাই আর কি বুঝতে পারে যে একটা ঘটনা ঘটছে। তো এই তো যদি ওই রকম কোনো খারাপ সংবাদ হইতো, মানে খারাপ কিছু ঘটতো, তাহলে তো অবশ্যই আমরা জানতাম। সারাটা দিন গেছি, আমরা কাজের মধ্যে ব্যস্ত থাকলে কি হইব, সবাই তো আর কাজকর্ম তো ব্যস্ত নেই। যদি কোনো খারাপ কিছু হইতো তাহলে অবশ্যই খবর পাইতাম। তো আজকের ভিডিওটা পর্যন্ত, সবাই ভালো থাকেন আর আমাদের জন্য আশীর্বাদ করেন, শুধু আমাদের জন্য না, সবার জন্য আশীর্বাদ করেন, ভগবান যেন সবাইকে ভালো রাখে। তো আজকের মতো এখানে শেষ দিলাম ভিডিও।